আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কিছু বলবেন?
দেখুন, চিরকুট কি লিস্ট জানি না, তবে এটা নিশ্চিতভাবে বাম আমলে নিয়ম বহির্ভূতভাবে চাকরি হয়েছে এবং সেই চাকরি না হলে সব বাম নেতাদের বাড়ির লোক, স্ত্রী, পরিবারের লোক কি করে চাকরি পায়? এটা সম্ভব হয় কি করে? তাই চিরকুট বা লিস্ট যাই হোক, চাকরি বাম আমলে নিয়ম বহির্ভূতভাবে হয়েছে, এটার ব্যাপারে আমরা সবাই অত্যন্ত নিশ্চিত।
ইডিআইসিবির তৎপরতা যখন প্রথম শুরু হয়েছিল সারদা কাণ্ডে, তখন তৃণমূল কংগ্রেস তারা বলেছিল যে এই ঘটনা এখানে কিন্তু কোনো না কোনোভাবে প্রথম বীজ বপন করেছিল সিপিএম। তাহলে কি নিয়োগ দুর্নীতিতেও একই বীজ বপন হয়েছে?
সব ব্যাপারে সিপিএমের সময় দুর্নীতি শুরু হয়েছে, সারদা থেকে আরম্ভ করে তার আগে অনেকগুলো চিটফান্ড সব সিপিএম আমলে হয়েছে।
না না, করে দে করে দে করে দে। একটু বুমটা নিচে নামাও না,
নিশ্চিতভাবে অ্যারেস্টগুলো আমাদের সময় হয়েছে, যেরকম সারদার মালিককে আমাদের পুলিশ গিয়ে, আমাদের প্রশাসনে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
একটু বুমটা নামাও না। হ্যাঁ,
কিন্তু এগুলো সব শুরু, জটটা হচ্ছে সিপিএম আমল।
একটা অন্য প্রশ্ন করি ফিরহাদ দা, বলছি শুভেন্দু অধিকারী তিনি বলছেন তিনি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে তিনি আমন্ত্রণ পাননি এবং আজকে অমিত শাহের সঙ্গে বৈঠক করছেন এবং
কোনটাকে হচ্ছে করো।
এইটা নিয়ে না, এটা উনি ওখানে আছেন, এটা নিয়ে আমি এসেছি
অভিযোগ জানাতে পারেন।
রাষ্ট্রপতি নামামাত্র প্রথম সাক্ষাৎ, সৌজন্য বিনিময়ের পরে অন্য কোনো কথা বলার।
না। আমি বললাম যে আমরা খুব আনন্দিত যে আপনি আজকে এখানে এসেছেন, আমরা সবাই খুব উৎসাহিত আপনার মতন রাষ্ট্রপতি এখানে এসেছেন এবং আমরা সত্যি সত্যি সারা স্টেট আনন্দিত। আমরা সবাই মিলে অপেক্ষা করছি আপনাকে সিভিক রিসেপশন দেওয়ার জন্য, যেটা মুখ্যমন্ত্রী নিজে আয়োজন করেছে।
গতকাল সুকান্ত মজুমদার একটা মন্তব্য করেছেন যে অখিল গিরিকে নিয়ে কান ধরে ক্ষমা চাওয়ানো উচিত মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতির কাছে।
এসব এগুলো আমাদের এগুলো নিয়ে
দাদা, একটা প্রশ্ন করি, রাহুল গান্ধী এবং আদানি ইস্যুতে বিরোধীদের সঙ্গে এখন জোট দিল তৃণমূল এবার দিল্লিতে যে তাদের।
শোনো, আমি একটা কথা বলি, আমার স্পেসিফিক হচ্ছে রাজ্য, হ্যাঁ, ওখানকার কিন্তু যেগুলো বলবে ডেরেক, সুখেন্দু শেখর রায়, এরা বলবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।